ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তি সম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত পঁচাত্তর, পুরীধাম, পাঁচ আট তেরোশো ত্রিশ বাংলা। কল্যাণ বরেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া সকল সমাচার অবগত হইলাম।
নিত না।
ইতিপূর্বে সু এর দুখানি পত্রে স এর অবস্থা অবগত হইয়াছি। তাহার অবস্থা উত্তরোত্তরই মন্দ দাঁড়াইতেছে। তেসরা পৌষ চরম মন্দে উপনীত হইবে। যদিও তাহাকে আর জীর্ণ দেহে ধরিয়া রাখা কর্তব্য নহে, তবুও যাহাতে সম্মিলনীর পরে উহা সংগঠিত হয় তাহার জন্য যথাসাধ্য চেষ্টা করিতেছি। ফল কি হইবে ঠিক এখনো বলিতে পারি না। যাহাই হোক, তাহার জন্য তোমরা বিচলিত না হইয়া যথাসাধ্য কর্তব্যে মনসংযোগ করিও। সম্মিলনী যাহাতে সুচারুরূপে সম্পন্ন হয় যথাসাধ্য তাহার চেষ্টা করিবা। অবশ্য যাহার কার্য তিনি তাহা করাইবেন। তোমাদের প্রাণে ধৈর্য, উৎসাহ, অধ্যবসায় থাকা চাই। আমি আগামী শুক্রবার আঠাইশে এখান হইতে বাংলায় রওনা হইব। পথে পশ্চিমবঙ্গে ও পুটিয়ায় কয়েকদিন বিলম্ব হইবে। তৎপরেই বগুড়া যাইব। সাক্ষাতে অন্যান্য বিষয় ও তোমার পারিবারিক সম্বন্ধে আলোচনা করিব। অন্যান্য কুশল সকলে আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।